কারবালা কিছুই না, এত কিছু হয়েছে, কারবালা কিছুই না, সব 10ই মহরমে হয়েছে। ক্যালেন্ডার পাইল কই থেকে? ক্যালেন্ডার ছিল? 2000 বছর আগে কোনো ক্যালেন্ডার ছিল না। হ্যাঁ, সব জোগাড় করে আলাইছে। আদম আলাইহিস সালাম নাজাত পাইছে, ওই মাছের পেটের থেকে বাইরেছে, ওই কুষ্ঠরোগের থেকে, সব এক ডেট। গবেষণা করেন তো, সব 10ই মহরমে। ক্যালেন্ডার পাইল। যেই সত্য গ্রহণ করতে যাবে, যে নিজেকে চিনার ব্যাকুলতার মধ্যে থাকবে, যে সত্যকে উপলব্ধি করবে, যে নিঃস্বার্থ ভালোবাসার মাধ্যমে আল্লাহকে পাবার ত্যাগের মাধ্যমে, যাই হোক, তার জন্য কিন্তু কারবালা, তার জন্যই কারবালা। প্রত্যেকটা মহাপুরুষের ইতিহাস দেখেন, যারা সত্যিকার রঙে রাঙায় গেছে গা, তাদেরকে দেখেন চরম কষ্ট করছে, চরম কারবালা। আমি যখনই ভালোবাসার রাজ্যে যাব, যেটা দেখানো যায় না ভালোবাসা, ওয়াইসকর্নির ভালোবাসাটা যখন আমি যাব, জালালউদ্দিন রুমি, ইমাম গাজ্জালি, আহমদ রেফাই, খাজা বাবা, বড় পীর বাবা, ইমাম গাজ্জালি, ইবনুল আরাবি, এই মহাপুরুষরা যারা, কারবালা, সত্যকে আলিঙ্গন করার নামই কারবালা, সত্যকে বুকে ধারণ করার নামই কারবালা। আমার বাবা জাহাঙ্গীর আমার এই মুহূর্তে বুঝতে পেল সত্য। তাই বাবা জাহাঙ্গীর বলছে, ভুল করা ভালো, ভণ্ডামি করলে কোনো ক্ষমা নাই, ভণ্ডামি করলে কোনো ক্ষমা নাই। ফকিরের জন্য রাজনীতি হারাম বাবা বলতেছে। এজিদ কি রাজনীতি করেনি? তার কি ধর্মের লেবাস কম ছিল? তার কি এবাদতের অঙ্গভঙ্গি কম ছিল? ভিতরটা ছিল আমি ক্ষমতায় বসবো, আমি খেলাফত হব, আমি সিংহাসনে বসবো, আমি রাজত্ব করব। ইমাম হোসেন বাবার ছিল না, ছিল না। এটি আমাদের জন্য, এটি শিক্ষা। আমার ভিতর সব সময় চায় আমি নেতা হব, আমি কর্তা হব, আমি অধিকারী হব, আমি সর্দার হব, আমি পীর হব, এ আমার মন চায়।
এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে, পীরের অভাব নাই, ভক্তের অভাব। কই? এই কারবালাদা বিশাল শিক্ষা একজন প্রেমিকের জন্য, সত্যের জন্য। আরেকজন এবাদত করতে করতে দুনিয়ার ভোগের মধ্যে ব্যস্ত, 6 মাসের শিশুকে হত্যা করতে দ্বিধাবোধ করে। কতটুক পশুতে পরিণত হতে পারে? এই ইবনে জিয়াদ, গলাটা কাটো, চলো নামাজ পড়তে যাব। বিকা হুয়া 300 আলেম রাখছেন, সেই আলেমরা ইমাম হোসেন বাবারে, আলেম মানে জ্ঞানী লোক, ফতুয়া দিচ্ছে ইমাম হোসেন বাবা দেশদ্রোহী, তাকে হত্যা করা ওয়াজিব। দেখেন, সত্য যারা খুঁজতে যায় তাদের জন্য কি এটা হয় কিনা? যারা সত্য খুঁজতে যায়, যারা আল্লাহকে পাওয়ার ব্যাকুলতা, যারা নিজেকে চিনার ব্যাকুলতায় আছে, দেখেন তো চাইয়া। গতকালকে বড় বড় এই বিজ্ঞ এই বক্তাদের কথা শুনলাম, কারবালা কিছুই না, এত কিছু হয়েছে, কারবালা কিছুই না, সব 10ই মহরমে হয়েছে। ক্যালেন্ডার পাইল কই থেকে? ক্যালেন্ডার ছিল 2000 বছর আগে কোনো ক্যালেন্ডার ছিল না। হ্যাঁ, সব জোগাড় করে আলাইছে। আদম আলাইহিস সালাম নাজাত পাইছে, ওই মাছের পেটের থেকে বাইরেছে, ওই কুষ্ঠরোগের থেকে, সব এক ডেট। গবেষণা করেন তো, সব 10ই মহরমে, ক্যালেন্ডার পাইল কই থেকে? গবেষণা নাই। আমার মহানবীর দেখেন তো কতজন কত ডেটে পালন করে, এই 1500-1600 বছর আগে। আরে এত বছরের আগে সব ক্যালেন্ডার না হালাইছে। এই মহরম মাস, ইমাম হোসেন বাবা কই যাও? ইমাম হোসেন বাবা কি দেখায় গেল? আমার মাওলা আলী বাবা কি দেখায় গেল? আমার মাওলা আলী বাবা কি জানতেন না যে আমার হত্যা করবো পিছন থেকে? আমার মাওলা আলী বাবা তো স্বয়ং মোহাম্মদ মহানবী তো তাই বলতেছে, হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে, আমার মাওলা আলী আর আমি একই নূরের দুই টুকরা। স্বার্থের জন্য হত্যা করতে দ্বিধাবোধ করি না। এই দুনিয়ার সম্পদ, এই দুনিয়ার কিছু লইয়া। হায় হায়। বাবা জাহাঙ্গীর যখন সিংহাসনে বসতেন, চেয়ারে বসতেন, তার পিছনে চারজন মহাপুরুষের ছবি থাকতেন। চারজনের পোশাক নাই। করিম বাবা, বাবা বাহার শাহ বাবা, বাবা সোলেমান শাহ বাবা, বাবা গনি শাহ বাবা। খেয়াল করেন, আজকে পাগলা পীর বাবার মাজারের লেগা পেপারে বললাম, ওই কি জানি অনলাইনে নাকি এমনি টাকা পাঠাইতে পারবো, এইভাবে টাকা মানত পাঠাইতে পারবো, কষ্ট করে আইতে হইব না।
কোন প্রেসিডেন্ট, কোন মন্ত্রী, কোন বিচারপতির কবরে গিয়া কেউ এই মানতি করে না, কেউ মানতি করে না। একটু গবেষণা দেখেন তো, জালালউদ্দিন রুমির সময় কি সারা পৃথিবীতে প্রেসিডেন্ট ছিলেন না, প্রধানমন্ত্রী ছিলেন না, রাজা মহারাজারা ছিলেন না? জালালউদ্দিন রুমি, ইমাম গাজ্জালি, ইবনুল আরাবি, আহমদ রেফাই দেন, খাজা বাবারে দেন তো, সারা দুনিয়ার মানুষ খাজা বাবারে স্মরণ করে। সত্য এত কঠিন, সত্য ধরতে গেলেই সবচেয়ে নিচে নিজের কাছেরতম লোকগুলা বাধা হয়ে দাঁড়ায়। খুব কঠিন সত্য। তাই বাবা জাহাঙ্গীর কইছে, প্রেম করা যায় না, প্রেম হয়ে যায়, মুরিদ করা যায় না, মুরিদ হয়ে যায়। আরেকটা কথা বাবা বারবার বলতেন, ফকিরের জন্য রাজনীতি হারাম, ফকিরের জন্য রাজনীতি হারাম। বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।